আমি দেখি তোমার
দেখা যায় আমার ছবি।
অন্ধকার ভিডিও তো।
ভিডিও হইতেছে।
হ্যাঁ, আলাপ তো চলবে।
কত হচ্ছে?
কিভাবে টাকাগুলো?
আজকে কত তারিখ? আজকে 26 তারিখ না?
আজকে 23 তারিখ, 24 তারিখ।
24 তারিখ, 24শে ফেব্রুয়ারি 2011।
হ্যাঁ, আমারটা তো খান সাহেব।
আচ্ছা, আপনার কার্ড আছে?
হ্যাঁ।
কাজ করছেন?
হ্যাঁ, ওই তো ওই জায়গায়।
কোন জায়গা? কয়দিন ধরে?
কীরকম কাম করছেন? মাটি কাম করছেন।
কয়দিন কাজ করছেন?
জি, 7 দিন।
কয়দিন মাটি কাটছেন?
7 দিন ওই কাজ করে।
আচ্ছা, 7 দিন। আচ্ছা, 6 দিনের টাকা দেওয়া হবে। হ্যাঁ, বুঝছেন না?
জি, একদিন আর একদিন রাখো রাখো।
হ্যাঁ, একদিন হাতে
আমার চাচা এদিকে এদিকে ভিডিও। চাচা খুবই আলাদা দুঃখিত ভাই।
কি কারা দুঃখিত? কি আপনার সমস্যা কি? কার্ড পাইছেন?
ওলদা ঘাট, হ্যাঁ, ওলদা ঘাটের দরকার তো।
বলতে কার্ড না? আচ্ছা, আপনি মুরব্বী মানুষ, অসুস্থ, সেজন্য আপনার CFT নেওয়া হয়েছে, বুঝছেন নি? আপনার প্রশিক্ষণ দেওয়া হবে 6 দিন। 6 দিনে বসে বসে 6000 টাকা পাবেন, বুঝতে পারছেন না? আজকে তো আপনি তো কাজ করছেন না, আমরা কাজ ছাড়া টাকা দিব না।
আজকে লাগতো না, আপনার মিটিং দাও।
আর টাকাটা পাইয়া চুল কাটবেন, মুখ শেভ করবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, কত না
আপনার কি কার্ড আছে? মাথা নাই।
কাট আছে নাই, তাহলে বাড়ি চলে যাও। আমার এই চাষির দিকে কি সমস্যা
আচ্ছা,
কেন বলো, কিসের সমস্যা রে? আমার এই চাষির দিকে
হ্যাঁ,
তুমি কিচ্ছু পাইছো না, কাটও পাইছো না।
আপনি গতবার রিলিফ পাইছেন 4 মাসে? আচ্ছা, তাহলে পাইছেন ওই যে একবার পা আমরা বারবার দিই না, আমাদের বাচ্চা বাচ্চা, বুঝছেন নি?
খাইছি
আমরা চাই সবাই পাক।
হ্যাঁ,
খাইছি আমি লারি লারি বেটি জন্য আমি খাম করা নাই, সব খাম করা নাই আমি।
আপনি একবার 4 মাস পাইছেন, আপনি তো ঘরে বসে আমরা সরকার 14 বছর খাওয়াবো না, সারা জীবন খাওয়াইতো না, বুঝছেন নি? এটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আপনি 5 জন যে পাইছেন না আমরা তারই দিছি, বুঝছেন নি? যে পাইছে না আমরা হেরে দিছি, এখানে আফসোস ছিল কিছু কাম হতো না, বুঝছেন নি?
দিচ্ছ, ঠিক আছে। আর কাউ
আপনার সবাই কাজ করছেন না? কারো কোনো সমস্যা আছে কাজ?
কি নাম আপনার?
লেখা।
জুলেখা বেগম। স্বামীর নাম? ইদ্রিস। কাজ শুরু করছেন 18 তারিখ থেকে, 18ই ফেব্রুয়ারি 23 তারিখ পর্যন্ত কাজ করছেন, 6 দিন। আপনি 900 টাকা পাবেন আপনি, 900 টাকা পাবেন, 900 টাকা। আচ্ছা, আপনার গ্রুপ থেকে একটু ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, বুঝছেন নি?